ব্যারাকপুর দুর্গাপূজা সমন্বয় কমিটির উদ্যোগে শরদ উৎসব পদযাত্রা। ব্যারাকপুরের জাফরপুর মোড় থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড় পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে বিভিন্ন বিভিন্ন পুজো সংগঠনের পুরুষ এবং মহিলা সদস্যরা। ক্লাব এবং বারোয়ারি পুজো মিলিয়ে 100টিরও বেশি পুজো উদ্যোক্তারা অংশ নেয় এই শোভাযাত্রায়।
কার্নিভাল ঘিরে সবসময় উত্তেজনা থাকে, প্রত্যেক বছর হয়, আর প্রতি বছর যেন এই কার্নিভাল দিনে দিনে বড় হয়ে চলেছে। এবং এটা মিউনিসিপ্যালিটির উদ্যোগে, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির উদ্যোগে এই কার্নিভাল করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মাথায় রেখে, তার ইনস্ট্রাকশন মাথায় রেখে, তার সরকারের অনুদান সমস্ত ক্লাব আমাদের এখানে পায়, তাদের উৎসাহ উদ্দীপনা সমস্ত দিয়ে এই কার্নিভাল হয়। এবং এই কার্নিভালে ব্যারাকপুরের সমস্ত ক্লাব এবং সাধারণ মানুষ সবাই পার্টিসিপেট করে, বাচ্চা থেকে বুড়ো সবাই প্রত্যেকে। এবং দেখতেই পাচ্ছ এই উত্তেজনা, এবং আমার মনে হয় দুর্গাপুজো শুরু হয়ে গেছে এবং ব্যারাকপুর থেকেই শুরু হয়েছে। আজকে 100-র উপরে পুজো কমিটি আজকে পার্টিসিপেট করেছে, সবাই সবাই পার্টিসিপেট করেছে। এর থেকে ভালো কিছু হতেই পারে না। দেখতে পাচ্ছ রাস্তার।